হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা তোমাদের ভিডিও দেবো। দেখো, আজকে মহা অষ্টমী, আজকে চন্দননগর যাচ্ছি। দেখো আমরা অনেকদিন ধরে ইচ্ছা ছিল যাবার জন্যে, তো ফাইনালি আজকে আমরা চন্দননগরে যাচ্ছি ঠাকুর দেখতে। শুনেছি খুব বড় বড় ঠাকুর হয় এবং খুব সুন্দর ঠাকুর হয়। তো আজকে আমরা যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। দেখো আমরা প্রথমে বেততলা ফাঁড়ি থেকে বাসে উঠলাম, বাস থেকে হাওড়া স্টেশনে গেলাম, হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল লোকালে করে আমরা গেলাম চন্দননগরেতে। ট্রেনে প্রচুর ভিড় ছিল, বেশিরভাগ লোক সব চন্দননগরে নামছে, কেউ নামছে মানকুণ্ডুতে, সব জায়গায় ঠাকুর হয়েছে। 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমরা প্রথমে দেখো সাবাই তলা দিয়ে এসে দেখো প্রথমেই একদম বাঁদিকেই একদম এই প্যান্ডেলটা দেখতে পাবে, সামনেই একদম। ঠাকুরটাও খুব বড় হয়েছে এবং খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। আর প্যান্ডেলটা তো মানে একদম কথাই নেই একদম। তোমরা এসে দেখো। মায়ের মূর্তিটা দেখো, ডাকের সাজ করছে, তার সঙ্গে রূপোর গয়না পরিয়েছে, এত সুন্দর লাগছে যে যেন মনে হচ্ছে মায়ের দিক থেকে মানে চোখ ফেরানো যাচ্ছে না। ঠাকুর দেখে বেরিয়ে তারপর দেখো পাশেই চায়ের দোকান ছিল, চায়ের দোকানে আমরা চা খেলাম। চাটা তো মানে কথাই নেই, এত সুন্দর চাটা হয়েছে। তারপর দেখো পাশে দেখো একটা পানের দোকান আছে, পানের দোকানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ পান খেতে ভালোবাসো এখানে এসে খেতে পারো। বিভিন্ন রকমের পান পাওয়া যাচ্ছে এখানে, তোমরা খেয়েও এখানে বেনারসি পান। চাটা এবার দেখো আমি খাচ্ছি, চাটা সত্যি এত সুন্দর টেস্টি, তোমরা এসে খাও এখানে চা, দারুণ চাটা করেছে। তারপর এই ঠাকুরটা দেখার পর দেখো একটুখানি সামনে একটুখানি এগিয়ে গিয়েই একটুখানি দেখো এই ঠাকুরটা হয়েছে শীতলাতলা ক্লাবের পুজো আর কি। তো দেখো প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, এত অপূর্ব হয়েছে প্যান্ডেলটা, এবং প্রতিমাও খুব সুন্দর হয়েছে। মায়ের সাজটাও খুব সুন্দর হয়েছে, ভেতরের কাজগুলো খুব ভালো করেছে, সোলার কাজ করেছে। তোমরা এসে দেখো এগুলো। দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে, মানে মায়ের দিক থেকে মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। আর মায়ের সাজটা তো মানে কথাই হয় না, খুব সুন্দর। তারপর দেখো কত মেলা বসেছে, দেখো এখানে বাচ্চাদের বিভিন্ন রকম রাইডস আছে, তোমরা এসে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো, নিয়ে এসে ওদের রাইডসে চাপাতে পারো, ওরা খুব আনন্দ পাবে, মজা পাবে। আর তারপর দেখো আর একটা প্যান্ডেল দেখো, ওখান থেকে একটুখানি গিয়েই একটা বাঁ হাতে প্যান্ডেলটা পড়বে। দেখো এটা বউবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা। দেখো এদের থিম হচ্ছে তেজস্বিনী। এত সুন্দর প্যান্ডেলটা করেছে, বাইরের প্যান্ডেলটা তোমরা দেখো, আমি তোমাদের ভিডিওতে দেখাচ্ছি আমি। এবং আর বাইরে দেখো কতগুলো শিবের মূর্তিও করেছে। আমরা এইখানে আমরা দাঁড়িয়ে ফটো তুললাম, আমরা ফটোশ্যুট করলাম আমরা। তারপর তোমাদের ঠাকুর ভেতরে প্রতিমাকে দেখাচ্ছি আমি। দেখো এত সুন্দর, এত সুন্দর প্যান্ডেলটা করেছে যে তোমরা সবাই মিলে দেখো গিয়ে এখানে। ভেতরে দেখো কাজটা এত সুন্দর করেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো তারপরে দেখো প্রতিমাকে আমি দেখাচ্ছি, এই দেখো প্রতিমাকে দেখো। প্রথমে আমি পুরো ভিডিওটা করে দেখালাম, পুরো প্যান্ডেলের ভিডিওটা করে দেখালাম কত সুন্দর কাজ করেছে। এবার প্রতিমাকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে প্রতিমাটা, তাই না? তোমরা সবাই একটু কমেন্টে জানিও একটুখানি। ঠাকুরটা দেখার পর তারপর সবাই মিলে আমরা একটু চটপটি খেলাম, একটুখানি গরম গরম চটপটি খেলাম। এবং চটপটির যে স্বাদটা খুব সুন্দর ছিল, এই কারণেই বলছি তোমাদের, কারণ চটপটিতে এত রকমের মশলা দিয়েছিল, ওই জন্য আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই চটপটির দোকানে এসে তোমরা চটপটি খেতে পারো তোমরা, খুব সুন্দর চটপটিটা করেছিল। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি ব্রাহ্মণপাড়ার ঠাকুর। তো দেখো এত সুন্দর মানে লাইটের কাজ করছে, তোমরা তো জানো চন্দননগরের লাইটের কাজ কত সুন্দর হয়। তারপর দেখো প্যান্ডেলটা দেখো, শুধু তাকিয়ে থাকবে তোমরা প্যান্ডেলটার দিকে, এত সুন্দর প্যান্ডেলটা করেছে। সেখানে আমরা বিভিন্ন রকম ফটোশ্যুটও করেছি আমরা। দেখো তোমাদের কাজগুলো দেখাচ্ছি, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কাজগুলো দেখাচ্ছি, তোমরা একটু দেখো ভালো করে একটুখানি কত সুন্দর কাজ করেছে প্যান্ডেলটার মধ্যে। সামনে একটা হাতি, মস্ত বড় একটা হাতি একটা রয়েছে একটা। এখানে দেখো একটা গণেশের মূর্তিও আছে। অনেক রকম ফটোশ্যুট করার জন্য তোমরা এখানে জায়গা পাবে। দেখো বিভিন্ন জায়গা দেখো গণেশ আছে, হাতি আছে। তারপর দেখো এই যে এইখানে যেখানে জায়গাটা দেখাচ্ছে, দেখো এইখানে দাঁড়িয়ে তোমরা ফটো তুলতে পারবে। তো এবার দেখো তোমাদের ঠাকুরকে দেখাচ্ছি, দেখো ঠাকুর এত প্রতিমাকে দেখাচ্ছি, দেখো ব্রাহ্মণপাড়ার প্রতিমা। দেখো এত সুন্দর মায়ের সাজটা হয়েছে, সোলার পুরো সাজটা পুরো। তোমরা যারা পান খেতে ভালোবাসো, দেখো অনেক পানের দোকান পাবে, এরকম পান সাজিয়ে হরেক রকমের পান সাজিয়ে ওরা বসেছে, দেখো স্টল করে বসেছে। দেখো আমি তোমাদের দোকানগুলোর নাম দেখে দিচ্ছি। এবারে আমরা যাচ্ছি দেখো সুভাষপল্লীর প্যান্ডেলের পথে যাচ্ছে। এবার দেখো প্যান্ডেলটা বাইরে থেকে দেখো তোমাদের দেখাচ্ছে, এত সুন্দর সব প্রত্যেক কটা প্যান্ডেল এত সুন্দর করেছে। তোমরা জাস্ট দেখো একবার প্যান্ডেলটা কত সুন্দর করেছে, প্যান্ডেলের কাজ অপূর্ব হয়েছে, অপূর্ব হয়েছে। তো আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখো ঘুরি ঘুরি দেখাচ্ছি, দেখো কত সুন্দর কাজ করেছে। ভেতরে শুধু কাজগুলো দেখো, শুধু একবার দেখো কাজগুলো কত সুন্দর কাজগুলো করেছে। তো এবার তোমাদের ঠাকুর দেখাবো, প্রতিমাকে দেখাবো। প্রতিমাও খুব সুন্দর হয়েছে এবং প্রতিমার যে সাজসজ্জা অপূর্ব হয়েছে।
প্রতিমাটা কত সুন্দর হয়েছে দেখো, আর সাজসজ্জাও খুব সুন্দর হয়েছে। এবারে চলে এলাম আমরা শক্তি সঙ্গেতে। শক্তি সঙ্গে দেখো, এবার ঠাকুর দেখো, আর ওদের প্যান্ডেলও দেখাচ্ছি তোমাদের, দেখো ভিডিওতে। ওরা যে সমস্ত সব প্রাইজ পেয়েছে সেগুলো সব আমি দেখিয়েছি। আর ওদের দেখো প্যান্ডেল, কত সুন্দর প্যান্ডেল করেছে, দেখো তোমরা। প্যান্ডেলের কাজ এত সুন্দর যে দেখো এখানে রঙের যে ব্রাশ আছে সেই ব্রাশকে কি সুন্দর এরা দেখো এ করেছে। আর তারপর দেখো এখানে মোনালিসার ছবি, তারপরে এখানে দেখো ওই যে সমস্ত রকমের দেখো সব ছবি দিয়ে ওরা কাজ করেছে আর কি সব। ভেতরের কাজটা দেখো কত সুন্দর হয়েছে। ভেতরের কাজটা টিন দিয়ে করেছে, টিন আর বিভিন্ন রকম এ দিয়ে করেছে। আর ঠাকুরটা এত বড় ঠাকুরটা হয়েছে এবং ঠাকুরের সাজ খুব সুন্দর হয়েছে, ঠাকুরের সাজ দেখো তোমরা। এবার দেখো এদের ক্লাবের নাম হচ্ছে আপনজন। দেখো এদের লাইটিংয়ের কাজ দেখো, লাইটিংয়ের কাজ দেখাচ্ছে এবং প্যান্ডেলটাও তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। এদের থিম হচ্ছে আদিবাসী। দেখো আদিবাসীদের নিয়ে এত সুন্দর কাজ করছে প্যান্ডেলের মধ্যে, তোমরা গেলে ওটা দেখতে পাবে। দেখো আর ভেতরটা কাজটাও খুব সুন্দর করেছে। এবার তোমাদের প্রতিমা দর্শন করাচ্ছি। দেখো প্রতিমার সাজটা দেখো এত সুন্দর হয়েছে এবং প্রতিমার যে কাজগুলো, শোলার কাজগুলো দেখো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সব পরপরই সব ঠাকুরগুলো আছে, তোমরা গেলে দেখতে পাবে। দেখো ওদের লাইটের কাজ দেখো শুধু একবার। আর ফটকগোড়ার এই যে দেখো মাতৃমন্দির, মন্দিরটা দেখো খুব সুন্দর মন্দিরটা। আর এটা পার্মানেন্ট মন্দির আর কি। আর ভেতর ঠাকুরটা দেখো, ঠাকুরটা এত বড় ঠাকুরটা যে তোমাদের মানে তাকিয়ে তাকিয়ে দেখতে, ঘাড় উঁচু করে তোমাদের দেখতে হবে, এত বড় ঠাকুরটা। এবার তোমাদের প্রতিমা দর্শন করাবো। দেখো মা এত মানে এত বড় ঠাকুরটা হয়েছে যে, আর মায়ের দেখো সবচেয়ে বড় কথা, মায়ের যে শোলার যে সাজটা বা মাকে যে গয়না পরিয়েছে, রূপোর গয়না পরিয়েছে, খুব সুন্দর লাগছে মাকে একদম। আর তোমরা তাকিয়েই থাকবে একদম মায়ের দিকে, একদম এত সুন্দর হয়েছে।
এবার আমরা চলে এলাম দেখো মধ্যাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী সমিতি। দেখো এবার ওদেরও প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা অপূর্ব সুন্দর করেছে, অপূর্ব কাজ করেছে, তোমরা দেখো। আর ভেতরের প্রতিমাও খুব সুন্দর হয়েছে, মায়ের সাজটাও খুব সুন্দর হয়েছে। প্রত্যেক কটা ঠাকুরের সাজ এত সুন্দর হয়েছে এবং প্রত্যেক কটা প্যান্ডেল বলো, লাইট বলো, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। ঠাকুরের মূর্তিটা দেখো খুব সুন্দর হয়েছে এবং দেখো ঠাকুরের সাজ, খুব সোলার সাজটা দারুণ হয়েছে। আর ওপরে দেখো ভিডিওটা করেছি, তোমরা দেখো, খুব সুন্দর হয়েছে। এবারে দেখো তোমাদের দেখাচ্ছে বেনে পুকুরের ঠাকুর। তো দেখো তাদের লাইটিংয়ের কাজ, প্যান্ডেল সবকটাই ভালো হয়েছে, তোমরা দেখো। মায়ের সাজও খুব সুন্দর হয়েছে। ব্যাস, মায়ের সাজও খুব সুন্দর হয়েছে দেখো। আর প্রতিমাটা তো, প্রতিমা তো বড় বড় হয়েইছে। বাগবাজার ঠাকুর দেখো, সবার মুখে মুখে শোনা যায়, তাই আমরা বাগবাজার ঠাকুরটা আমরা দেখতে চলে এলাম। তাদের প্যান্ডেলের কাজ খুব সুন্দর হয়েছে এবং প্রতিমাও খুব সুন্দর হয়েছে। আর দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, যার ফলে ভিডিও শ্যুট করা যাচ্ছিল না, তাও আমি তার মধ্যে দিয়ে আমি ভিডিও শ্যুট করেছি আমি। দেখো ভেতরের কাজটাও খুব সুন্দর হয়েছে। ঠাকুরের মূর্তি দেখো বেশিক্ষণ তুলতেও পারিনি, কারণ যেহেতু প্রচণ্ড ভিড় হয়েছিল, তাই শর্ট করেই তুলেছি আমি। দেখো খুব সুন্দর হয়েছে। ঠাকুর তো দেখা হয়ে গেল, এবারে আমরা একটুখানি খাওয়া দাওয়া করলাম। দেখো চাউ নিলাম, মোগলাই নিলাম, নিয়ে আমরা সবাই চারজন মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে খাওয়া দাওয়াটা ভালোই ছিল, মোটামুটি ভালোই ছিল। ঠাকুর তো দেখা হয়ে গেল, এবার আমরা চন্দননগর স্টেশনে চলে এলাম আমরা। যাওয়ার সময় অবশ্য ভিড়টা কমই ছিল ট্রেনেতে। দেখো শেওড়াফুলিতে যখন এলো ট্রেন, তখন দেখো কি বৃষ্টি পড়ছে। আবার ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর।